ফলতা এলাকার দুই বাড়িতে পরপর দুঃসাহসিক চুরি পরিবারের সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে বাড়ির দরজা এবং আলমারি ভেঙে নগদ লক্ষাধিক টাকা ও বেশ কিছু সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বাড়ি ফিরে মাথায় হাত পড়ে যায় দুই পরিবারের এরপর পরিবারের পক্ষ থেকে ফলতা থানায় অভিযোগ দায়ের করা হয় ফলতা থানার পুলিশ চুরির ঘটনার তদন্তে নেমে মিরাজ মীর ও আলী হোসেন মির নামে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করে চুরি হয়ে যাওয়া লক্ষাধিক টাকা ও সোনার গয়না সম্প্রতি দেখা গিয়েছে বিভিন্ন সময় ঘুরতে যাওয়া কিংবা কোথাও গেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করা হয় সেই ছবি ও পোস্টগুলি দেখে দুষ্কৃতীরা সহজে বুঝতে পারে যে ওই বাড়িতে বা ওই পরিবারের সদস্যরা বাইরে গিয়েছে এর ফলে দুষ্কৃতীরা অসামাজিক কাজ করা সাহস পেয়ে যায় এ বিষয়ে ডায়মন্ডহারবার জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন আমাদের ভলতা থানাতে গত তারিখে পরপর দুটো বাড়িতে বাড়ির বাসিন্দাদের অনুপস্থিতিকে কাজে লাগিয়ে চুরির ঘটনা ঘটে তো সেটাতে কেস রেজিস্টার্ড হওয়ার পর তিন থেকে চার দিনের মধ্যে আমাদের যে ফলতা থানার টিম আইসির নেতৃত্বে খুব দ্রুততার সঙ্গে সেগুলো রিকভারি করেছে একশো পার্সেন্ট রিকোভারি হয়েছে যেটা আমাদের কাছে খুব স্যাটিসফাইং এবং তারপর যেটা প্রসিডিওর মেনে সেগুলো টিআর টিআই প্যারেড ইত্যাদি করানো হয়েছে এবং আমরা খুব দ্রুত তাদের কাছে হ্যান্ডওভার করবো এক্ষেত্রে আমরা মিরাজ মির এবং হাসান আলী মীর এই দুজনকে অ্যারেস্ট করেছি তো আর একটা মানে প্রায় ছাব্বিশ গ্রামের মতো গলানো সোনার গয়না একাধিক রূপোর গয়না দু লক্ষ আট হাজার টাকা ক্যাশ এবং হচ্ছে একটি ওই পয়সা থেকে কেনা একটি মোটর বাইক সেগুলো আমরা সিজ করেছি যেগুলো আমরা প্রসিজর মেনে হ্যান্ডওভার করব এর সঙ্গে সঙ্গে আরেকটা আমরা আমরা এলাকার অধিবাসীদের কাছেও একটা আবেদন রাখবো বিভিন্ন কেসের ইনভেস্টিগেশনে এটা ট্রান্সফার করেছে এবং এক্ষেত্রেও আমরা দেখলাম যে ফেসবুকে একটা ফ্রন্টিং যে হয়েছে সেটা হয়তো একটা এটাকে ট্রিগার করে থাকতে পারে মানে এবং ওই যে যখন আমরা বাইরে যাচ্ছি সেটা কোনো মেডিকেল পারপাসে হোক আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া হোক বা নর্মাল বেড়াতে যাওয়া হোক সেগুলো যদি আমরা যখন অনুপস্থিত আছি সেই সময় যদি আমরা ফেসবুকে বা ইনস্টাগ্রামে ইত্যাদি বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে সেগুলো যদি আমরা পোস্ট করছি তাহলে বেসিক্যালি দ্যাট বিকামস অ্যান ইনভিটেশন ফর দিস কাইন্ড অফ পানস্ক্রোপলাস এলিমেন্টস এই ধরনের যারা চুড়িচামারি করে তাদের কাছে এটা এক ধরনের দাওয়াত হয়ে যাচ্ছে এটা আমি সবার কাছে আমরা অনুরোধ করবো যে আপনারা যদি একটু কোঅপারেট করেন এবং লম্বা সময় বাইরে গেলে কোনো মজবুরির কারণে সেটা লোকালি আমাদের যারা সিভিক ভিপি ইত্যাদি আছে বা একটু থানাতে আমাদেরকে একটু অ্যালার্ট করবেন যাতে আমরা একটু যতটা সম্ভব আমাদের লেভেল থেকে একটু বেশি অ্যালার্ট আমরা ওই জায়গাগুলোতে থাকতে পারি আমরা অনুরোধ করব আপনারা কোথাও গেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট থেকে বিরত থাকবেন যদি কোথাও যান বাড়ি ছেড়ে তাহলে স্থানীয় থানা এবং এলাকার কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জানিয়ে গেলে আমরা আপনার বাড়ির উপর নজর রাখবো কলতা থেকে ওয়াবাইদুল্লাহ লস্করের রিপোর্ট পূবের কলম ডিজিটাল